তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর আসনে বসানোর জন্য এবং রাজ্যের দুটি আসনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য দেশ ও রাজ্যবাসীকে অভিনন্দন জানিয়ে এবার বিজয় মিছিলে সামিল হল ভারতীয় জনতা পার্টি সূর্যমণি নগর মণ্ডল। বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহানগর পঞ্চায়েত থেকে বিজয় মিছিল বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা শেষে যোগেন্দ্রনগর গিয়ে সমাপ্ত হয়। গেরুয়া আবিরে মুখরিত হয়ে বাজি পটকা ফাটিয়ে বিজয় মিছিলের আনন্দে সামিল হলেন দলের নেতাকর্মীরা। অষ্টাদশ লোকসভা নির্বাচনে আবারও কেন্দ্রে ক্ষমতায় আসে বিজেপি পরিচালিত এনডিএ সরকার। যদিও গেল লোকসভা নির্বাচনের তুলনায় এবারের ফলাফল ছিল বিজেপির কাছে অনেকটাই অপ্রত্যাশিত। এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। এনডিএ শরিক দলগুলির সাহায্য নিয়ে কেন্দ্রের টানা তৃতীয়বারের মতো ক্ষমতা দখল করে বিজেপি, যার নেতৃত্বে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারের নির্বাচনে রাজ্যের দুটি লোকসভা আসনেও রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয় বিজেপি প্রার্থীরা। তাই কেন্দ্রের মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রের টানা তৃতীয়বারের মতো বিজেপি পরিচালিত সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ায় এবং রাজ্যের দুটি লোকসভা আসনে দলীয় প্রার্থীরা রেকর্ড ভোটে জয়ী হওয়ায় রাজ্যের দিকে দিকে চলছে এখন বিজেপির উদ্যোগে বিজয় মিছিল। বৃহস্পতিবার তা আরও একবার দেখা গেল সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্র এলাকায়। বিজেপি সূর্যমণি নগর মণ্ডলের উদ্যোগে এদিন আয়োজন করা হয় এক বিজয় মিছিলের। বিধানসভার অন্তর্গত মলয়নগর পঞ্চায়েত থেকে বিজয় মিছিলটি বের হয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে যোগেন্দ্রনগরে গিয়ে সমাপ্ত হয়। গেরুয়া আবিরে মুখরিত হয়ে বাজি পটকা ফাটিয়ে বিজয় মিছিলের আনন্দ উপভোগ করেন বিজেপি স্থানীয় নেতাকর্মীরা।
জানেন, সদ্য লোকসভা নির্বাচন 2024, এই লোকসভা নির্বাচনে এই ভারতবাসীর গণতন্ত্রবাসী মানুষ আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার তৃতীয়বারের জন্য দিল্লিতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য আশীর্বাদ করেছে। তারই অঙ্গ হিসেবে আমাদের ত্রিপুরা রাজ্যের যে দুটি সিট, পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন এবং পূর্ব ত্রিপুরা আসনে আমাদের ভারতীয় জনতা পার্টির দুজন মনোনীত প্রার্থীকে এই রাজ্যের গণদেবতারা বিপুল ভোটে বিরোধীদের জামানত জব্দ করে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমাদের এই 18 সূর্যমণি বিধানসভার অন্তর্গত মহানগর পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা একটা বিজয় সমাবেশ উদযাপন করছি।
Bureau report, search India TNN.